সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষার্থীদেরকে জানাই আরবি বছরের শুভেচ্ছা, প্রথম দিনের শুভেচ্ছা। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মূল্যায়ন যে চলছে সেই মূল্যায়ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কক্ষে যে পর্যবেক্ষক থাকবেন এবং পর্যবেক্ষক মূল্যায়ন করার পরে আমরা যেভাবে এই মূল্যায়নটা সম্পন্ন করব বা এই কার্যক্রম সম্পন্ন করব সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন প্রথম হচ্ছে আমরা যখন শিক্ষার্থীদের হাতে যেদিন মূল্যায়ন যে বিষয় হবে তার আগের দিন হেডমাস্টারের যে নৈপুণ্য অ্যাপে যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে পরবর্তী পরীক্ষার দিনের যে প্রশ্ন বা যে মূল্যায়ন নির্দেশনা অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীদের জন্য সেগুলো ডাউনলোড করে আমরা প্রিন্ট দিব। প্রিন্ট দেওয়ার পরে পরের দিন পরীক্ষা বা মূল্যায়নের সময় তাদের হাতে দিয়ে দিব। তো এবার এই মূল্যায়নে যিনি কর্তব্যরত থাকবেন বা মূল্যায়ন চলাকালীন সময়ে শ্রেণীকক্ষে থাকবেন তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তো এই মূল্যায়ন নির্দেশনা যে পরিশিষ্ট বা যে নির্দেশনা সেটিকে চারটি অংশে বিভক্ত করা হয়েছে। এই অবশেষে একটি অংশ আছে। চারটি অংশের প্রথম অংশ হচ্ছে পরিশিষ্ট 1, যেখানে যিনি পর্যবেক্ষক বা কক্ষ পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি একটি শিক্ষার্থীদেরকে পর্যবেক্ষণ করবেন এবং বিভিন্ন কাজের মাধ্যমে সেই কাজগুলোর একটি ছক দেওয়া আছে এবং কাজগুলো বিস্তারিত বর্ণনা করা আছে পরিশিষ্ট 1-এ। আর ইনপুট দিতে হবে বা তথ্য সংগ্রহ করতে হবে পরিশিষ্ট 2-এ। পরিশিষ্ট 1-এ বিস্তারিত কাজ 1-এ কি কাজ করবে এবং আমরা সেখানে তিনটা অপশন আছে, সেটি হচ্ছে চেষ্টা, আংশিক চেষ্টা এবং পরবর্তীতে পুরোপুরি কার্যকরী বা সর্বোচ্চ চেষ্টা বা সর্বোচ্চ যে কাজটি করেছে, তিনটা অপশন রয়েছে। তো সেগুলো দেখে আমরা পরিশিষ্ট 2-এর যে তালিকা আছে শিক্ষার্থীদের সেই তালিকা অনুযায়ী তাদের টিক মার্ক দিব। এরপরে পরিশিষ্ট 3-এ আছে হচ্ছে যিনি খাতা দেখবেন বা উত্তরপত্র মূল্যায়ন করবেন, ওখানে তার কিছু নির্দেশনা আছে।
তালিকা আছে এবং সেখানে কিছু পিআই আছে। সেই পিআইগুলো দেখে দেখে, কাজ দেখে দেখে আমাদের পরিশিষ্ট 4-এ যে একটি তালিকা আছে সে তালিকাতে আমাদের তথ্য সংগ্রহ করতে হবে বা সংরক্ষণ করতে হবে। এর পরবর্তীতে পরিশিষ্ট 5 হচ্ছে আমাদের যেটা নৈপুণ্যতে ইনপুট দেওয়ার কথা, ঠিক সেইটাই পিআইগুলার যে মাত্রাগুলো আমরা পরিশিষ্ট 5-এ সংরক্ষণ করব, যেটি পরিশিষ্ট 2 এবং পরিশিষ্ট 4 আছে। পরিশিষ্ট 2 এবং 4 মিলিয়ে বিষয়ভিত্তিক যে শিক্ষক যিনি মূল্যায়ন করবেন বিবেচনা করে কে ত্রিভুজ পাবে, কে বৃত্ত পাবে, কে চতুর্ভুজ পাবে ওই পিআই এর এগেনস্টে সেটি আমরা সংরক্ষণ করব। এর পরবর্তীতে নৈপুণ্য অ্যাপ যখন চালু হবে এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য প্রস্তুত হবে, তখন আমরা এই যে মূল্যায়নকৃত যে মাত্রাগুলো সেগুলো এখানে ইনপুট দিব। যদি এখানে নির্দেশনা দেওয়া আছে, যদি নৈপুণ্য অ্যাপ কোনো কারণে কল করে বা এটি যদি ব্যবহার করা না যায়, তাহলে আমরা যেন ম্যানুয়ালি করতে পারি সেজন্য এটা কাগজে কলমে সংরক্ষণ করতে বলা হয়েছে। যাই হোক, এবার প্রত্যক্ষ যারা যেসব সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন তারা অবশ্যই সতর্কতার সহিত এই কাজটি করবেন, কারণ আপনাদের মূল্যায়নের উপরে কিন্তু একজন ছাত্রের ভালো এবং মন্দ নির্ভর করছে এবং আলটিমেটলি তার ভবিষ্যৎ নির্ভর করছে। যখন আমরা সতর্কতার সহিত শ্রেণীতে যে মূল্যায়নকারী বা মূল্যায়ন করার সময় বা মূল্যায়ন চলার সময় যে কার্যক্রমগুলো সম্পন্ন হচ্ছে সেগুলো আমরা সতর্কতার সহিত সংরক্ষণ করব এবং তাদেরকে কাছে গিয়ে এবং তারা কী ধরনের কাজ করছে এবং কোন ধরনের কোন পর্যন্ত কাজটা করছে সেটা আমরা দেখে সঠিকভাবে মূল্যায়ন করব তাদের। এবং এটি দেখেই বিষয় শিক্ষক তার খাতার সাথে মিলিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করবে কে কোন মাত্রায় রয়েছে। যাই হোক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।